MS ফ্যামিলি, বাহ দারুণ ফ্যামিলি, দারুণ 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 বুদ্ধি, ব্যবসায়িক বুদ্ধি বানিয়েছে, দারুণ <laughs> দারুণ ব্যবসায়িক বুদ্ধি বানিয়েছে MS ফ্যামিলি। <laughs> মানুষকে বোকা বানিয়ে ইউটিউব থেকে লাখ লাখ টাকা কামিয়ে ভিউজগুলো একবার দেখো, ইউটিউবে এরা ভিউ পার মান্থ 1-1.5 লাখ টাকা কামাচ্ছে, শুধু বোকা বানিয়ে বানিয়ে ফেস ক্যামে মিট আপ করে এলো রানাঘাটের, কত মানুষকে এখানে খাইয়েছে <laughs> ভাবুন, মানে কত টাকা তাহলে ইউটিউব থেকে কামাচ্ছে, লাখ লাখ টাকা। মানে নিজেদের ফ্যামিলি ম্যাটার, মানে ভালো বিয়ে ব্যবসা তো আমি দেখছি, মানে নিজেদের ফ্যামিলি ম্যাটার দাদা আমিও করবো, একটা মেয়ের সাথে ভাবছি বিয়ে করবো, করে মেয়েটাকে বলবো তুমি আরেকজনের সাথে প্রেম করো, করে তারপরে আমি তার সাথে আবার ঝগড়া বাঁধাবো, বাঁধিয়ে সেটাকে নিয়ে একটা গল্প বানিয়ে মোড়ে ইউটিউবে ছাড়বো, ভালো বিজনেস তো ভাবছি তাহলে। হ্যাঁ বাহ দারুণ ব্যবসা, ফুলে সম্মান যাক মাটিতে মিশে, সব কিছু ধুলোয় মিশে যাক, তাতে কোনো যায় আসে না, কিন্তু এরকম ব্যবসা কিন্তু বিশাল ভালো, যে এইরকম ব্যবসা করলে পয়সা তো আসে মাসে, আমি তো 1-1.5 লাখ টাকা কামাচ্ছি, 2 লাখ টাকা কামাচ্ছি মাস গেলে, তাতে মানুষ আমাকে খারাপ ভাবুক কি কি ভাবুক তাতে আমার কোনো যায় আসবে না। ভালোই ব্যবসা পাতিয়েছে, যাই হোক খুব ভালো চালিয়ে যান, তোমাদের ব্যবসা আরও ফুলে ফেপে উঠুক MS ফ্যামিলি. কিন্তু এবার হচ্ছে নিজের সম্মানের কোনো মূল্য নেই, হয়তো লাখ লাখ টাকা কামাচ্ছ, কারণে ভালোই পয়সাটা কামিয়ে নিয়েছো, যাই হোক চালিয়ে যাও চালিয়ে যাও, এই ব্যবসাই ভাবছি করতে হবে, সবাই তাই করো, এটাই বড়লোক হওয়ার একমাত্র ধান্দা। বউয়ের সাথে ডিভোর্স করে দাও, করে সেই ঝামেলা ইউটিউবে ছেড়ে দাও, বউকে ধরে মারো, সেই ঝামেলা ইউটিউবে ছেড়ে দাও, লোকের সাথে ঝামেলা করো, তুমি বউয়ের সাথে ডিভোর্স করে দাও, ফেক ডিভোর্স করে ইউটিউবে ছেড়ে দাও, ভালো ব্যবসা। পড়াশোনা শিখে আর কি হবে, তাই না? পড়াশোনা শিখে শিক্ষিত হয়ে কোনো লাভ নেই, অশিক্ষিতরাই এখন পয়সা কামাচ্ছে এইসব করে, বাহ দুর্দান্ত দুর্দান্ত। আর এগুলো মানুষ হা করে গিলছে। ইউটিউবটা কত ভালো ভালো জিনিস চলে, টেকনিক্যাল চ্যানেল আছে, কত ভালো সিনেমা আছে, ওগুলো না দেখে মানুষ এখন এইসব দেখছে। মানুষও মাইরি বই, এই জন্য বাঙালিদের কোনো উন্নতি হয় না। আজকে এইসব কন্টেন্ট ক্রিয়েটার বাঙালিদের জায়গা পায়, কারণ বাঙালি এইসব কিছু গ্রামের দিকের মহিলাগুলো খেয়ে দেয় কাজ নেই, নিজের নিজের নেট পুড়িয়ে পুড়িয়ে এইসব দেখে, জঘন্য জঘন্য সব ভিডিও। এই ফেসবুকে ছাড়লাম না, ফেসবুকে ছাড়লে একটা মিলিয়ন চলে যাবে ভিউজে। আমার তোমাদের যেমন আছে, আমারও ফেসবুকে খারাপ টানে না, আমি তো ইউটিউব করি না, একা করে দেখিও দম থাকলে, কোনো রকম কন্ট্রোভার্সারি ছাড়া। তোমাদের মতো কন্ট্রোভার্সারি আমরা তো করতে পারবো না, নোংরামি যেদিনকে করবো সেটা আমরাও পারবো, কিন্তু করতে পারবো না, পয়সার দরকার নেই, কিন্তু এইসব নোংরামি ছেড়ে পয়সা কামিয়ে দরকার নেই।